আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম আপনাদের MedReview B D YouTube channel এবং সুস্থ জীবনের গল্প ফেসবুক পেজে। আপনি যদি পেট ব্যথা, গ্যাস বা Irritable Bowel Syndrome বা IBS বা আমাশয় এর মতো সমস্যায় ভুগে থাকেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ আমি আলোচনা করব মেভ এসআর বা Mebeverine Hydrochloride BP দুইশো এমজি নিয়ে। এটি এক বিশেষ অ্যান্টিস্পাজমোডিক ওষুধ যা আপনার পেটের আমাশয় বা IBS, খিঁচুনি এবং অস্বস্তি কমাতে সাহায্য করে। আপনারা যদি আমার চ্যানেল ও ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করবেন এবং আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে এবং উপকারী মনে করেন অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তো চলুন জেনে নেওয়া যাক মেভ এসআর কি। মেভ এসআর হলো Mebeverine হাইড্রোক্লোরাইড গ্রুপের একটি ওষুধ। Mebeverine হাইড্রোক্লোরাইড একটি অ্যান্টিস্পাজমোডিক যা খিঁচুনি প্রতিরোধকারী ওষুধ। মূলত এটি ব্যবহার করা হয় অন্ত্রের পেশিতে খিঁচুনি বা ক্র্যাম্প দূর করতে, বিশেষ করে যারা Irritable Bowel Syndrome বা IBS, স্পাস্টিক কোলন বা ক্রনিক কোলাইটিস, আমাশয় বা পেট কামড়া কামড়িয়ার মতো সমস্যায় ভোগেন। এই ওষুধটি দুইশো মিলিগ্রাম ডোজে আসে, যা Mave SR দুইশো নামে পরিচিত। অর্থাৎ এটি ধীরে ধীরে শরীরে কাজ করে দীর্ঘ সময় পর্যন্ত উপকার দেয়। বাজারে প্রাপ্ত ফর্ম ও ডোজ। মেভ এসআর বা Mebeverine হাইড্রোক্লোরাইড দুইশো মিলিগ্রাম সাধারণত ক্যাপসুল আকারে পাওয়া যায়, যা দিনে দুইবার খাবারের আগে বা নির্দিষ্ট সময় অনুযায়ী সেবন করতে হয়। Form modified release capsule, dose দুইশো মিলিগ্রাম দিনে দুইবার। কিভাবে কাজ করে? এই ওষুধটি আমাদের অন্ত্রের মসৃণ পেশিকে শিথিল করে, এতে করে অন্ত্রে খিঁচুনি কমে যায় এবং ব্যথা ও অস্বস্তির উপশম হয়। এটি সরাসরি মস্তিষ্কের সঙ্গে সংযোগ রাখে না, বরং শুধুমাত্র অন্ত্রের পেশির উপর কাজ করে, যার ফলে এটি ঘুম ঘুম ভাব বা স্নায়বিক প্রভাব ফেলে না। ব্যবহার। এই ওষুধ সাধারণত যে সকল রোগগুলোতে ব্যবহার করা হয়: IBS বা irritable bowel syndrome, spastic colon, chronic colitis, gastrointestinal spasm, abdominal cramping and pain. কিভাবে ব্যবহার করবেন? প্রতিদিন দুইবার একটি করে ক্যাপসুল সেবন করুন। খাবারের বিশ মিনিট আগে খালি পেটে খেলে সবচেয়ে ভালো ফলাফল পাওয়া যায়। ক্যাপসুলটি চিবানো বা ভেঙে খাওয়া যাবে না। সতর্কতা: গর্ভবতী ও স্তন্যদানকারী নারীরা ওষুধটি গ্রহণের আগে চিকিৎসকের পরামর্শ নিন। যাদের লিভার বা কিডনির সমস্যা রয়েছে তারা চিকিৎসকের তত্ত্বাবধানে ওষুধটি গ্রহণ করুন।
শিশুদের ক্ষেত্রে সাধারণত এই ওষুধ ব্যবহার করা হয় না। কোন অবস্থায় ব্যবহার নিষেধ বা কন্ট্রাইন্ডিকেশনস? যদি আপনি মেভেরিনে অ্যালার্জিক হয়ে থাকেন, তীব্র কোষ্ঠকাঠিন্য থাকলে, রক্তপাত বা গুরুতর অন্ত্র সমস্যা থাকলে। ওষুধের সঙ্গে প্রতিক্রিয়া বা ড্রাগ ইন্টারাকশন। মেভেরিন সাধারণত অন্যান্য ওষুধের সঙ্গে বড় ধরনের ইন্টারাকশন করে না, তবে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গ্রহণ করাই শ্রেয়। পার্শ্ব প্রতিক্রিয়া। মেভ এসআর বা মেভেরিন সাধারণত খুব ভালোভাবে সহ্যযুক্ত ওষুধ, তবে কিছু সাধারণ ও বিরল পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া: মাথা ঘোরা, অল্প বমি ভাব, হালকা অস্বস্তি। বিরল কিন্তু গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া যেমন অ্যালার্জি, র্যাশ, ফুসকুড়ি বা শরীরে চুলকানি, শ্বাসকষ্ট। সংরক্ষণ পদ্ধতি: ঠান্ডা ও শুষ্ক স্থানে সংরক্ষণ করুন, তিরিশ ডিগ্রির নিচে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। গবেষণা ও কার্যকারিতা। অনেক আন্তর্জাতিক গবেষণায় দেখা গেছে যে মেভেরিন IBS এর উপসর্গ উপশমে কার্যকরী। এটি অন্ত্রে গ্যাস, ফাঁপা ভাব ও খিঁচুনি কমাতে সাহায্য করে, যার ফলে রোগীরা স্বস্তি অনুভব করেন। কিছু সাধারণ প্রশ্ন। মেভেরিন কি গ্যাস দূর করে? হ্যাঁ, এটি অন্ত্রের খিঁচুনি ও গ্যাসজনিত অস্বস্তি দূর করতে সাহায্য করে। দিনে কয়বার খেতে হয়? সাধারণত দিনে দুইবার, সকালে ও সন্ধ্যায় খাবারের আগে। এটি কি ঘুম নিয়ে সমস্যা করে? না, এটি ঘুম ঘুম ভাব তৈরি করে না। Mave SR বা Mebeverine Hydrochloride দুইশো মিলিগ্রাম এমন একটি ওষুধ যা পেটের সমস্যার জন্য অনেক রোগীর জীবনে স্বস্তি নিয়ে আসে। তবে মনে রাখবেন, এটি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। নিজে থেকে ওষুধ সেবন করলে তা হিত বিপরীত হতে পারে। আজকের এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে এবং আমাদের চ্যানেল ও ফেসবুক পেজ সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আরও একটি গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে হাজির হব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।